আমাদের দুইটি শোরুম মিলে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশটি গাড়ির মতো কালেকশন। তো মিড রেঞ্জের গাড়িগুলো বেশি থাকে, তিন থেকে দশ লাখ টাকার ভিতরে আপনি বেশ কিছু গাড়ির কালেকশন পেয়ে যাবেন, তার উপরেও কিছু গাড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আজ Toyota Corolla hundred A C limited, Toyota Corolla hundred wagon.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা আবার এসে পড়েছি বিডি কার পয়েন্টে, মোহাম্মদপুরের ভিতরে একটি সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে যেখানে এখানে সবচেয়ে বেশি গাড়ি কালেকশন থাকে। এবং এই গাড়ির শোরুমে কিন্তু আপনারা সব ধরনের গাড়ি পাবেন, যে হোক বা প্রাইভেট কার অথবা মাইক্রো বাস অথবা যে কোনো গাড়ি। এখান থেকে আপনারা চাইলে চার পাঁচ লাখ থেকে শুরু করে আপনারা যে কোনো ধরনের দামে গাড়ি পেয়ে যাবেন। এবং আজকের ভিডিওর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ হতে পারে, কারণ আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো কম দামের ভিতরে গাড়ি থাকছে এবং অনেকগুলো ভালো গাড়িও থাকছে। এবং আমাদের সাথে আছে এই শোরুমের ম্যানেজার জাভেদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
এই তো ভালোর মতো ভালো আছি। তো আজকে কয়টা গাড়ি থাকছে মোট?
আমাদের দুইটি শোরুম মিলে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশটি গাড়ির মতো কালেকশন রয়েছে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
জি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের এই যে বেড়িবাঁধ রোডের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি বিডি কার পয়েন্ট।
জি আচ্ছা
আর আমাদের এখানে মানে মূলত মিড রেঞ্জের গাড়িগুলো বেশি থাকে, আপনার তিন থেকে দশ লাখ টাকার ভিতরে আপনি বেশ কিছু গাড়ির কালেকশন পেয়ে যাবেন, তার উপরেও কিছু গাড়ি রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন hundred, hundred ten, hundred eleven, আপনার হচ্ছে এই নিশান, সুজুকি, টয়োটা রাশ, অ্যাভেঞ্জার সার্ভিসের সব ক্যাটাগরি গাড়ি আলহামদুলিল্লাহ আপনারা আজকের এক ভিডিওতে পেয়ে যাবেন আপনারা। তো আজকের ভিডিওতে প্রথমে যে গাড়ি দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার Toyota Corolla hundred A C limited.
আচ্ছা প্রথমে আচ্ছা
এটা হচ্ছে এসি লিমিটেড হান্ড্রেড। এটা হচ্ছে আপনার গাড়িটা মানে এক কথা বলতে পারেন ওয়ান পিস একটা গাড়ি, কারণ এই গাড়িটা কিন্তু আপনি হান্ড্রেড সচরাচর অনেক দেখবেন, কিন্তু আপনি এই গাড়িটা যদি সরাসরি আসেন বুঝবেন যে গাড়িটা মানে বয়সের তুলনায় বা মডেলের তুলনায় কতটুকু ফ্রেশ। গাড়িটাতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সম্পূর্ণ রেডি অবস্থা এবং সম্পূর্ণ অ্যান্টি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি সহকারে পাবেন।
আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই এটার?
গাড়িটা ষাট লিটার সিএনজি করা এবং গাড়িটা কিন্তু ডক্টর চালিত একটা গাড়ি। এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাক্তার চালিত গাড়ি, ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপর হচ্ছে টয়োটা করোলা হান্ড্রেড ওয়াগন।
জি
এটা হচ্ছে Toyota Corolla hundred wagon, station wagon যেটাকে বলে, দুই হাজার একের মডেল।
জি
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গাড়িটা কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন এবং গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, এক টাকার এক ইঞ্চি পরিমাণ কোনো কাজ নাই গাড়িতে।
আচ্ছা, আর ব্যাকলাইটও কিন্তু এখন গাড়ির অরিজিনাল আছে।
এখন শুধু ব্যাকলাইট না, আপনার সামনে পিছনে হেডলাইট, এই সামনে হেডলাইট, পিছনে backlight, side light, all and each and everything সবকিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন।
জি
চারটা চাকা নতুন, ফার্স্ট ইউজার।
আচ্ছা,
দাম রয়েছে মাত্র চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তারপরও ফিক্সড প্রাইস না, সরাসরি আসার পরে দাম নিয়ে আলোচনা করতে পারবেন।
আচ্ছা
পাশাপাশি রয়েছে টয়োটা বাচ্চা নোয়া, টয়োটা বাচ্চা নোয়া দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি এইট সিটের গাড়ি, অল অপশন অটো, পনেরোশো সিসি এইট সিটের একটা গাড়ি, সম্পূর্ণ ডেকোরেটেড, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িটা।
আচ্ছা আচ্ছা
এক টাকার কোনো কাজ নেই। যে দেখেন প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল এবং গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সন করা রয়েছে।
এখন অরিজিনাল আছে। আচ্ছা, সিএনজি করা আছে। যারা বেসিক্যালি একটা কম দামের ভিতরে একটা ভালো টাকা ইনকামের মেশিন খুঁজছেন, জিএল প্যাকেজের গাড়ি।
জি, এই যে দেখেন ভিতরে, আর এটা কিন্তু জিএল প্যাকেজ, ফুল সিলিং, সামনে দুইটা দরজা অটো, চারটা চাকা নতুন।
আচ্ছা আচ্ছা, ভাই এটা দাম চাচ্ছেন কত?
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, তারপরে আমরা আসি হচ্ছে গাড়ি শোরুমের ভিতরে যে গাড়িগুলো ওইগুলোর কালেকশনের মধ্যে। তো প্রথম কোন গাড়িটা আছে ভাই?
প্রথমে যে গাড়িটি দেখাবে এটা হচ্ছে আপনার টয়োটা পাসো।
আচ্ছা, তো যাদের ছোটখাটোর ভিতরে,
এই টয়োটা পাসো দুই হাজার পাঁচের মডেল, তেরোশো সিসির গাড়ি। এবং এই গাড়িটা আপনি বাইরে থেকে দেখেন যে টুইন কালারের গাড়ি, ছাদে ব্ল্যাক কালার এবং বডিতে রেড কালার, তেরোশো সিসি অল অপশন অটো এবং এলপিজি কনভার্সন করা, সম্পূর্ণ রেডি টু ড্রাইভ কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা টুইন কালার দেখেন। আচ্ছা
অল অপশন অটো, যে অরিজিনাল লাইট গুলো গাড়ির সাথে রয়েছে, স্পয়লার লাগানো রয়েছে, এক কথায় অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা এটা আস্কিং প্রাইস।
আট লক্ষ বিশ, তারপরে সরাসরি আসলে নেগোশিয়েট করা যাবে।
আচ্ছা
এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে সুজুকি ব্র্যান্ডের একটি গাড়ি। আর সবাই জানে যে সুজুকি মানে কিন্তু ইন্ডিয়ান গাড়ি, কিন্তু আসলে এটা আপনার হচ্ছে সুজুকি জাপান, জাপানি সুজুকি আল্টো, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, ছয়শো পঞ্চাশ C C, all option auto.
জি, আচ্ছা, All option auto গাড়ি, এবং গাড়িটা কিন্তু দেখতেও খুবই চমৎকার।
হ্যাঁ, আর এখন বলবেন যে ভাইয়া গাড়িটা ছোট গাড়ি, মাইলেজ কেমন পাবে? এই গাড়িটা প্রায় আপনি বিশ কিলোমিটার উপর মাইলেজ পাবেন।
আচ্ছা, বিশের উপরে মাইলেজ পাওয়া যাবে।
হ্যাঁ, তেলের গাড়ি সম্পূর্ণ, আপনি তেলে চালাইলে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো মাইলেজ পেয়ে যাচ্ছেন গাড়িটাতে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
আরে দেখুন,
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি রয়েছে অল্প দামের ভিতরে বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে মানে আরামদায়ক একটা গাড়ি আপনার হচ্ছে নিশান সানি। এটা কিন্তু আপনি ব্ল্যাক ডায়মন্ড, আমি বলি এটাকে ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা জি,
এত মানে মজার একটা গাড়ি, আপনি এই রেঞ্জের ভিতরে অন্য কোনো ব্র্যান্ডে বা অন্য কোনো মডেলে পাবেন না আপনি।
আর বেসিক্যালি এই দামের ভিতরে এরকম গাড়ি পাওয়া অ্যাকচুয়ালি একটা ভাগ্যের ব্যাপার বল।
টাফ, খুবই টাফ।
জি,
এই গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা হয়েছে, তেরোশো সিসি অল অপশন অটো, দাম মাত্র আট লক্ষ নব্বই হাজার টাকা।
আট লক্ষ নব্বই হাজার টাকা।
পাশাপাশি হচ্ছে টয়োটা রাশ দুই হাজার আটের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর, সেরা জিপ গাড়ি। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে কোন গাড়িটা থাকছে?
এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে ডাক্তার চালিত ফ্রেশ কন্ডিশন একটা মানে সেমি জিপ বলতে পারেন।
জি,
এটা হচ্ছে দুই হাজার আটের মডেল সুজুকি জেন স্টিলো, দুই হাজার আপনার আটের রেজিস্ট্রেশন, বারোশো C C, four cylinder, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, গুটি ফেব্রিক সিট কভার, দাম রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ।
আচ্ছা
পাশাপাশি রয়েছে Suzuki Alto L X I, Suzuki Alto L X I all option manual, শুধুমাত্র গিয়ারটা এই শুধুমাত্র স্টিয়ারিংটা পাওয়ার, এবং গাড়িটা কিন্তু সুপার রেড কালার, ভেতরটা দেখেন একদম নতুনের ফিল পাবেন ইনশাআল্লাহ, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন খুব খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, বেসিক্যালি একটা বাইকের দামে গাড়ি।
হ্যাঁ, প্রাইস।
আচ্ছা
এরপরে হচ্ছে আপনার অল্প বাজেটের ভিতরে যারা একটা ফ্যামিলি ইউজের জন্য, পরিবারের ব্যবহারের জন্য বা বাচ্চাদেরকে স্কুলে ডিউটি করার জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। দুই হাজার এগারো মডেলের নিউ শেপের গাড়ি। আর আজকে এই গাড়িটা যেই দামে দিব ইনশাল্লাহ মার্কেটে কেউ দিতে পারবে না।
জি আচ্ছা,
দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি, সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, এক হাজার সিসি।
আচ্ছা,
এটাও কিন্তু cherry black colour.
Cherry black কালারের গাড়ি। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, তারপরে আসছে একটি টাকা ইনকামের মেশিন।
পাশাপাশি টাকা ইনকামের সেরা একটা গাড়ি টয়োটা প্রোবক্স জিএল, Probox G L ninety litre C N G conversion করা, চার দরজা অটো, পনেরোশো সিসি, পাঁচের মডেল, চার দরজা অটো,
আচ্ছা, চার দরজা অটো এবং আচ্ছা উনত্রিশ সিরিয়াল,
উনত্রিশ সিরিয়াল, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায়, চারটা চাকা নতুন, ব্যাকলাইট থেকে শুরু করে সবকিছু ফ্রেশ অবস্থায়। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র। আচ্ছা,
এরপর হচ্ছে Suzuki Swift Dzire, Swift Dzire দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, অল্প দামের ভিতরে সেরা একটা সেডান কার বলতে পারেন, মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
Suzuki Swift Dzire. আচ্ছা
পাশাপাশি রয়েছে টয়োটার সবচেয়ে জনপ্রিয় গাড়ির ভিতরে, মানে কম বাজেটের গাড়ির ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ি টয়োটা প্লাস।
আচ্ছা
টয়োটা প্লাস দুই হাজার একের মডেল, এক হাজার সিসি তেলের গাড়ি, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এক হাজার সিসি সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, ব্যক্তি মালিকানা ইউজ করা একটা গাড়ি, চমৎকার।
আচ্ছা
এই গাড়িটার দাম মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। পাশাপাশি রয়েছে টয়োটা কোর্সা পনেরোশো সিসি, নাইনটি সিক্স এর মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all auto, all option auto, আপনার মিররটা সহকারে অটো, চারটা চাকা নতুন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পাবেন মাত্র ছয় লক্ষ, ছয় লক্ষ না, পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, all option অটোর গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু গাড়িটা। আচ্ছা, পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা তার আস্কিং প্রাইস।
এরপরে আরো একটা নোয়া, বাচ্চা নোয়া, টয়োটা বাচ্চা নোয়া দুই হাজার এগারো মডেল, এটা এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আট সিটের গাড়ি।
আচ্ছা,
আপনি একদম বাইকের বাইকের থেকে একটু বাজেট বাড়িয়ে কিন্তু একটা নোয়া গাড়ি আপনি চালাতে পারবেন, সম্পূর্ণ রেডি অবস্থায় পাবেন। দাম রয়েছে মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ। পাশাপাশি রয়েছে Suzuki WagonR VXI দুই হাজার পনেরো মডেল, ব্রোঞ্জ কালার, দুই হাজার পনেরোতে registration, all option auto, all option auto, তেলের গাড়ি, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, দাম মাত্র ছয় লাখ চল্লিশ হাজার টাকা।
Suzuki WagonR VX. আচ্ছা,
পাশাপাশি রয়েছে টাটা ন্যানো, টাটা ন্যানো একদম বাইকের চেয়ে কম দামে দুই হাজার আঠারো মডেলের অটো গিয়ার গাড়ি, ছয়শো চব্বিশ সিসি, লিটার তিরিশ কিলোমিটার মাইলেজ, দাম মাত্র পেপার ফেল অবস্থায় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
টাটা ন্যানো। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে এই জায়গা সব কিন্তু গাড়িগুলো সব শেষ হয়ে গিয়েছে। এখন আমরা যাবো হচ্ছে দ্বিতীয় ইথাই। চলুন যাই আমরা
ওই পাশে, ওই পাশে
ওই পাশে না। হ্যাঁ, আচ্ছা,
পজ করছো?
না ওটা আমি এডিট করবো না, এডিট করার সময় তো আমার এমনি কাটতে হবে।
আচ্ছা ভাই, প্রথমে পরে পরে কোন গাড়িটা দেখাবেন?
এরপরে হচ্ছে আপনার সুজুকি আল্টো কে টেন, এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি, সবাই ভাববেন না যে ম্যানুয়াল গিয়ারের সুজুকি গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে দুই হাজার ষোলো মডেলের অটো গিয়ারের সুজুকি আল্টো কে টেন, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি তেলের গাড়ি, দাম মাত্র সাত লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, অটো ট্রান্সমিশনের গাড়ি। আচ্ছা,
পাশাপাশি রয়েছে আপনার সুজুকি ওয়াগনার ভিএক্সআই।
একটি জনপ্রিয় মিনি এসইউভি গাড়ি যাদের,
হ্যাঁ, আপনি একটু আগে যেটা দেখছেন সেম গাড়ি, শুধুমাত্র কালারটা ভিন্ন।
আচ্ছা,
এটা হচ্ছে sky blue colour, all option auto, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল। এক হাজার সিসির ভিতর সবচেয়ে মানে মজাদার একটা গাড়ি বলতে পারেন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, যে কোনো জায়গায় ইউজ করতে পারবে। দাম মাত্র হ্যাঁ দাম পড়বে মাত্র ছয় লাখ চল্লিশ হাজার টাকা।
আবার জায়গাও কিন্তু অনেক বেশি আছে
পাশাপাশি টয়োটা রম, টয়োটা রম অল্প টাকার ভিতর সেরা একটা স্পেসওয়ালা গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, পাওয়ার ডোর, ভিতরে মাস্টার উডেন সহকারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় গাড়িটা পেয়ে যাচ্ছেন।
টয়োটার। আচ্ছা, আবার একটা পাওয়ার গেট নাকি? আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাইয়া?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র বারো লক্ষ চল্লিশ হাজার টাকা। পাশাপাশি নিশান সানি আরো একটা গাড়ি, নিশান সানি দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো এই তেরোশো সিসি, অল অপশন অটো, শুধুমাত্র আপনার হচ্ছে তেলে এই সিএনজিতে চালানো একটা গাড়ি, তেলে চালানো গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থা, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা লাইট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম পড়বে মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
মাত্র আট লাখ বিশ হাজার টাকা।
তারপর হচ্ছে হান্ড্রেড টেন এক্সি সেলুন, নাইনটি আপনার হচ্ছে নাইনটি সেভেনের মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, পনেরোশো সিসি, ফ্রেশ কন্ডিশন, এক হাতে চলা একটা গাড়ির দাম পড়বে মাত্র ছয় লাখ আশি।
আচ্ছা আচ্ছা,
এবং পাশাপাশি রয়েছে Toyota Corolla hundred eleven, ninety নাইনের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ C C, all option auto, crystal barrier শেপের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় পাবেন।
ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এবং এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস পড়বে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা।
তো সময় দিয়ে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং কোনো গাড়ি যদি পছন্দ হয়ে থাকে ফুল ডিটেলস জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা কল করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানে ঠিক একশো গজ দক্ষিণে। আমাদের হিউজ পরিমাণে কালেকশন, দুইটি শোরুম মিলে চল্লিশটি গাড়ির কালেকশন রয়েছে। তো সবাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের গাড়ির আমাদের শোরুমে ভিডিও যদি আপনার নিত্য নতুন পেয়ে থাকে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।